নমস্কার, আমি পল্লবী, বই পোকার আসরে আপনাদের জানাই স্বাগত। কেমন আছেন? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের সিঁড়ি। সিঁড়ি, আমরা সিঁড়ি, তোমরা আমাদের মারিয়ে প্রতিদিন উঠে যাও অনেক উঁচুতে, তারপর ফিরেও তাকাও না আমাদের দিকে। তোমাদের পদধূলি ধন্য আমাদের বুক পদাঘাতে ক্ষত বিক্ষত হয় প্রতিদিন। তোমরাও তা জানো, তাই কার পেটে মুড়ে রাখতে চাও আমাদের বুকের ক্ষত, ঢেকে রাখতে চাও তোমাদের অত্যাচারের পদচিহ্ন, আর চেপে রাখতে চাও পৃথিবীর কাছে তোমাদের গর্বোদ্ধত অত্যাচারী পদধ্বনি। তবু আমরা জানি চিরকাল আর পৃথিবীর কাছে চাপা থাকবে না আমাদের দেহে তোমাদের এই পদাঘাত। আর সম্রাট হুমায়ুনের মতো একদিন তোমাদেরও হতে পারে পদস্খলন।